Dear students, welcome back to my channel Study with DCP. আজকে লাইফ সায়েন্সের প্রথম ক্লাস। 2026-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য প্রিপারেশন প্রস্তুতি শুরু করে নাও। 25-এর রেজাল্ট আউট হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের জন্য কিছু শেখাই। এখন সামার ভ্যাকেশন চলছে, তাই প্রথম ক্লাসে আমরা মাধ্যমিকে জীবনবিজ্ঞানে কী ধরনের কোশ্চেন আসে সেটা সম্বন্ধে প্যাটার্নটা একটু জেনে নিই। চারটে বিভাগে প্রশ্ন থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। ক বিভাগে থাকে এমসিকিউ। এই এমসিকিউ থাকবে 15টি, 15টির মধ্যে 15টাই করতে হবে, 1 মার্কস করে থাকে এবং আবশ্যক, এখানে কোনো এক্সট্রা কোশ্চেন থাকে না। খ বিভাগে চলে আসে, এখানে টোটাল 26টি প্রশ্ন থাকে, তার মধ্যে 21টি করতে হয়। এখানে অনেক ধরনের প্রশ্ন সেট করা থাকে। প্রথমে যেরকম থাকে শূন্যস্থান পূরণ করো, 6টি থাকবে, তার মধ্যে 5টি করতে হবে, 5 মার্কস। তারপর নেক্সট হলো সত্য মিথ্যা নির্ণয় করো, ট্রু অর ফলস, 5টি থাকবে, 5 মার্কস। 6টি দেওয়া থাকবে, 5টি করতে হয়। স্তম্ভ মেলানো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ, এখানেও বেশি দেওয়া থাকে, 6টি থাকে, 5টি করতে হয়। এবং একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, এখানে 8টি প্রশ্ন থাকে, 6টি প্রশ্ন করতে হয়। এখানে বিভিন্ন প্যাটার্নের মেশানো থাকে, is to সম্পর্কগুলো যেগুলো আছে, প্রথমটির সাথে দ্বিতীয়টির সম্পর্ক কী, হ্যাঁ, তাহলে দ্বিতীয়টির সাথে ড্যাশ মানে তৃতীয়টির সম্পর্ক কী হবে, বা বললো অনেক সময় চারটি বিষয় আছে, একটি বিষয়, চারটি বিষয় একটি বিষয় অন্তর্গত, ওই একটি বিষয়টি কি সেটা নির্ণয় করতে হয় আমাদের, ঠিক আছে। এবার চলে আসি গ বিভাগ। এখানে 17টি প্রশ্ন থেকে 12টি প্রশ্নের উত্তর করতে হয়। প্রত্যেকটার মান থাকে 2 মার্কস করে, তাহলে 12 × 2 24 মার্কস। একটু গুছিয়ে লিখতে হয়, টু the point উত্তর লিখতে হয়। এখানে অনেক অপশন থাকে, সুতরাং অসুবিধার কোনো ব্যাপার নেই। এবার লাস্ট 4 নম্বরে থাকবে ঘ বিভাগ। এখানে টোটাল 6টি প্রশ্ন থাকে, প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে, 5 × 6 30 মার্কস। এই 5 মার্কসের যে কোশ্চেনটা সেটা 3+2 প্যাটার্নে থাকে, অথবা সরি 2+3 প্যাটার্নে থাকে। কখনোই ফুল মার্কস 5 এরকম খুব কম আসে। তো তার আগে এসেছিল 2000 সম্ভবত 18 সালে একটা নাইট্রোজেন চক্রটার বর্ণনা ছিল, সেটা 5 মার্কসের টোটাল ছিল। আর এখানে আমাদের 5টি চ্যাপ্টার আছে, তার মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু একটা করে 5 মার্কসের কোশ্চেন থাকবেই, প্রশ্ন থাকবেই। লাস্ট চ্যাপ্টার যে আছে পরিবেশ চ্যাপ্টারটা, সেখান থেকে তুমি দুটা প্রশ্ন পাবে, তার মানে 10 মার্কস টোটাল।
আর একটা জিনিস মজার ব্যাপার, প্রথম চ্যাপ্টার দ্বিতীয় চ্যাপ্টার থেকে বা প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার এই দুটো মিলে একটা ড্রয়িং আসে, অঙ্কন, ভালো করে ছবিটা আঁকতে হয়। আঁকার জন্য থাকে 3 মার্কস এবং চিহ্নিত করার জন্য 2 মার্কস থাকে। নির্দিষ্ট করে দেওয়া হয় কোন কোন বিষয়গুলি চিহ্নিত করতে হবে। তাহলে আর প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে 5 মার্কসের প্রশ্ন কমন কিন্তু, ঠিক আছে? তাহলে এবার আমরা টোটাল কত হলো সেটা যোগটা দেখে নিই। তাহলে টোটাল মার্কস ক বিভাগ থেকে 15 মার্কস, খ বিভাগ থেকে 21, গ বিভাগ থেকে 24 এবং ঘ বিভাগ থেকে 30। টোটাল হলো 90। আমাদের লিখিত পরীক্ষায় 90 মার্কস। আর স্কুলের কাছে যে প্রজেক্ট থাকে, স্কুল সেটা যেভাবে নেবে সেটার জন্য থাকে 10 মার্কস। টোটাল হলো 100 মার্কস, 100 মার্কস। তাহলে এই ছিল আজকের মার্কস ডিস্ট্রিবিউশন। তো তোমরা ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করো। আমি চ্যাপ্টার ওয়াইজ টপিক ধরে ধরে আলোচনা করব। সবাই যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Tata, bye bye.